হু আল্লাহ বল, আল্লাহ বিনে এই দুনিয়াতে নাই রে সম্বল, সবে হু আল্লাহ বল। আমার সোনা গল চান্দ গল, এর লাগে নিদ্রা হইতে মুদের নবী উঠিতেন যখন, ষাটির দাগ রইত নবীজির বদনে তখন। আরে কেমন সুখের বিছানা ছিল, আরে কেমন সুখের বিছানা ছিল দেখো রে মুমিন, আরে আমার নবীর মায়ার দিন। ফরমাইয়াছেন হাফসা খাতুন করিয়াছেন বয়ান, মোটা সুতারে চাদরে নবীর ছিল এক খান। আরে এক চাদরে গাই বিছানা, এক চাদরে গাই বিছানা শুইতে রে শীতের দিন, হায়রে আমার নবীর মায়ার দিন। নমাজেতে লম্বা কিরাত পড়িতে নে মনে হয়তো কুরআন আজি হইবে খতম। ফামবার খুলিয়া যাইতো নবীর, ফামবার খুলিয়া যাইতো নবীর কোন কোন দিন, হায়রে আমার নবীর মায়ার দিন। এখন যদি হাবিব সাহেব খালি তুলা লম্বা করি কইন বা আইস্কুর তারাবি এটা সুরা তারাবি না, আইস্কুর পড়িলে এই দুই ভাড়া দিয়া ও আর কইব বা খাইলে পড়িছি হেরান লাগছে আইস্কুর যাইতাম নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত বলে তার মাঝে আছে, কত বড় মহব্বতের বন্দা উদ্বাইতরানি। নবীজি অত কষ্ট করছেন, তার জীবনে একদিন দয়া করতে পারে না, তেষট্টি বছর নবীজি করলা, হে একদিন মেহনত করতে সময় তার ডর লাগে যায়, ত্রিশটা দিন মেহনত করতে তার ডর লাগে যায়। নমাজও খালি উবাইতো ও মোট হইয়া আরিয়া ও আপনার গাঠুয়া হইয়া ওলা বইতো, তার কোনো দরকার নাই বা শ্রদ্ধা করতো, এটা তো ঘুমাই ঘুমাইয়া করলেও ওর। কিন্তু ইগানটাও তার জবর হয়ে যায় রে বন্দা। আল্লাহ কইতে তোরে আমি কোন জায়গা তোর আমল খান তুই দেখ রে বা, মরার বাদে ওলা আনিয়া তার আমল নামা তার হাতে দেবইব। আর যেমনে কইছেন আত দে আত দে তিনবার কইবা দিত না, বাদে কুদাম করবা গোদা দি ফিরিস্তায় ও আত দিব আর আমল নামা ফাইবার যেমনে দেখো দেখে কইব তুন বিচার করছাইন, ও হে কইব আমার বিচারে খর তো ওখান সাজা বলে তো ও তোর ও দরজা, তো এর লাগে তোর আমল তোরে পাঠাই রে বাবা আমার সোনা অকল চান্দ অকল সোনার ময়না অকল রে। এখন আমি কয়েকটা ওয়াজ করছি বলে মরতে ফিটাফিটি হইব, খানো মারবা মুখো মারবা ফিটিত মারবা, এর লাগিয়ে আপনারা আল্লাহর জিকির করবা আর এবাদত বন্দেগি যেখান করলে আল্লাহর কাছে পৌঁছা যায় ওখান করবা।
আর যদি আসর আর ফজর মাগরিব ফজর দে আপনি খোঁজা করেন না, তাহলে আপনি বড় আরামে ঘুম তাকি উঠিবা। আর ওখানের মাধ্যমে ফেরেশতা কইবা হাজা মা ওয়াদার রহমান, আল্লাহর ওয়াদা আমরা রে তুলবার লাগে দিছেন, এর লাগে তুলিলাম, তোমার এসকে দেওয়ানা দেখি আর তাইন তাইন দরজা খুলিয়া ফালাইয়া তৈয়া যাইবা গিয়া। আমার শোনা হল চান্দ হল। এখন বন্দারে যদি কও বলে এটা কিতা ওয়াজ হইছে, তে হিগে বানাউটি করে কইতে পারতো নাই। হিগে খর হুজুর এক ঘটনা শুনকা, গতবার ও দিন আমার বাইর বউর সৰুতে হইতে সময় তাই মারা গেছলা। লগর বাইয়ে খর হুজুর ইগু বড় মারাত্মক রোগ, ও বেমারে ও সেম বেমারে আমার চাচাও মারা গেছে। ও কি জাত মাত হাতের বুঝাইতে বেটা কর তার বাইর বউর সৰুতে হইতে সময় ও বেমার ও দিন মারা গেছেন আজকের দিনও। লগরে গিয়ে খর ই বেমারটা হুজুর বড় সাংঘাতিক, একই সেম বেমারে আমার চাচাও মারা গেছে। চাচার সরু তো হইসলানি চাচা মরতো, ও তা বুঝাইতে কিলা। এর লাগিয়া আমরা দেওবন্দ হুজুরে কইসলা বলে এক বেকুফ কো আগার তলব কিয়া যায় তো হাজারো বেকুফ নিকল যায়েগা। একজন বেকুফ বারো সাইন কইলে এক হাজার বেকুফ বারোই যাইব কি সামনে। হিগে কয় আমি সবচেয়ে বড় বেয়াকল, বলে কিলাতুন বেয়াকল, বলে আমার দুই বউ দুইকে দুই আট টানিয়া দুই বাই নিছন গিয়ার হুতিছি আর উক্কা খাইয়ার আর ঠিকই পড়ে গেছে কপালের মাঝে। ইগে কয় তোর হাত ছাড় ছাড়িয়া তাই ঠিকই হরাক কোয়া, হিগে কয় তোর হাত ছাড় তোর ঠিকই হরাক কোয়া। এখন দুইকে দুই হাত ছাড়ি না কপাল জ্বলি গেছে, আমি সবচেয়ে বড় বেকুফ। আর আগে কইল তুই কিলা বেকুফ রে, বলে আমি বেকুফ আর বেয়াকল ওতার লাগি হইলাম যে আমার ফুয়া এখন মাও ডাকতো বাপ ডাকতো, কোনো ই দেশত ডাকরা নাই, একলা পড়ি গেছি কি ফাড়ো আয় জলর এক দোকান দিছিলাম ফাড়র চিবাত, ইনো মানুষ নাই, ওনর ওটা মানুষ বারো ইয়া নেই। এখন আব্বা আম্মা ডাক নাই, হিনো আনু কঙে ও লোকালতে এ আফাইন জং জং আনিয়ে ম কঙে খাল বলে হে তাহিয়ান ইলেকট্রিক ব্যাংক আকাল দোত, মানে আমি ইলেকট্রিক ব্যাংক যাইতাম খড় বুঝছেন না নি? আনু মানে মারে ডাকিতরা আনু আবা ও লোকালতে মানে খুব তাড়াতাড়ি আও, আফাইন জং জং তোমরা সারা ওখানে আও। ওহ পইলো পইলো আরে রেং এংমা এং থেকে কি তো হইছে রে কি তো হইছে এং মানিলো কিছু নাই কিছু নাই নামাখা লোকালতে তুমি জলদি আমার আও ওখান কর কইল রে কিতা ব্যাপার। তে ও বলা তুমি খালি আনু হুন্তরা হরুতা এগে ডাকইন না, তে আমার বউরে বলা আমি তোমারে আম্মা ডাকিম আর তুমি তোমার তুমি আমার আব্বা ডাকিবাই, আমারে আমি আম্মা ডাকিয়া হিগে আব্বা ডাকে হরুতাই হিকতা করিয়া আর বেটাইয়া বেটাইয়া কয় তোমরা তো বড় ব্যাকল, ও হুজুর আমার সার্টিফিকেট আমি ব্যাকল বুঝতে পারছি না নি? তো ও বলা এক হাজার ব্যাকল বার হইবা, এগুলো কোরআন আর হাদিস দি বুঝানোর কোনো ক্ষমতা নাই, তার নাটক দেও যদি ছয় ও হে বুধ পাইব, কিন্তু নাটক না করিয়া একটা আয়াত পড়িয়া তফসির আরম্ভ করে দেও, কামিল আলিম একজন ভালো হইব, কামিল ছাত্র একজন হয়ে যাইব, আর একজন কামিল মানুষের হজ যদি কবুল হয়ে যায়, এক লক্ষ আপনার এক কোটি ছয় লাখ মানুষের হজ একবার কবুল হয়ে গেছে একজনের খাতিরে। সুবহানাল্লাহ।
এক আলিম কামিল বনে যায় যদি শুই, তাহলে এক আলিম বা এক আল্লাহওয়ালা এক মুবল্লিগ যদি হয়ে যায়, এক তবলিগর মুসলমান হয়ে যায় গিয়া, এক আল্লাহওয়ালা এক নমাজি হয়ে যায়, এই গাঁর ভিতরে তার খাতিরে রহমত বর্ষিত হইব। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সোনার ময়না হল, চান্দ হল, আমি আপনার কাছে সামান্য থেকে সামান্য একটা বয়ান দিলাম। এক একটা আয়াতর এক আলাম নাসরা লাগা সুরার তফসির দিয়া পনেরো মিনিট যাতায়াত করা যাইব, অত বড় গড় ভর্তি হয়েছে এক তফসির লেখতে লেখতে। আমি সামান্য থেকে সামান্য বয়ান করছি। আমার ফলর হুজুর আইবা, তাইন সিনিয়রর আপনার লেকচারার, তাইনও আইবা, আইয়া টান টান বক্তব্য শুরু করবা। আমার আবার বাকি রইছে ইনশাল্লাহ এই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট। হজরতরে কইয়ার আপনি মোরাকাবার মাধ্যমে ইমদাদুল গুনাগারের লাগে দোয়া করক। দুইজনে একবার একলা হজ করছি, আর আসাবুদ্দিন খাজির লগে আর একবার হজ করছি। গতিকে তানে গিয়ে আমি পাইলিলাম আপনার মসজিদে আয়েশার বড় মহব্বতের মানুষ একলগে হইছে। তো যাই হোক, শুক্রিয়া, তাইনও কয়বার আল্লাহ নিছে। তো এই বুজুর্গ আছেন পিছনে। আমি এখন আমার এক হয়েছে ডেকি স্বর্গে গেলে বাড়াবানা, ডেকি যদি স্বর্গে যাইন তে তান বাড়াবানা আছে। গতিকে আমারে আগে কইতা ইবাজুর যারা মাঝে বলে হুজুর আইছেন সেউয়া ফেলাইতা, এখন আমি সেউয়া দেই না বা, এখন বয়স হইছে, ইটা ফাতলামি ওয়াজ বন্ধ করিয়া এখন আইছি গণ ওয়াজ। অর্থাৎ ততদিন লেই খাইছি সৰুতা মানুষ, এখন লেই না, এখন কলেজের লেকচার। গতিকে আমি আপনাদের খেদমত সেউয়া দিতাম নাই, অর্থাৎ মাঝে মাঝে বড়ি দিয়ার বা ও বড়ির মাঝে যা লাগে ফাইলে তো ফাইলে, আমার না ফাইলে শিকারি আর বিকারি সমান যাইমু গিয়া। তো এটি স্টপ ফর you, আপনি বন্ধ করেন। তো এখন কথা।